আজকে কয়েকদিন ধরে আমার সাথে এরকমটা কেন হইতেছে এটাই বুঝতেছি না। তো আজকে কয়েকদিন ধরে মনটা খুবই খারাপ। তো কেন খারাপ, কিসের জন্য খারাপ, অবশ্যই সব কিছু কিন্তু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে দুই তিন দিন ধরে আমাকে পরশু দিন হচ্ছে গিয়ে সকালবেলা আর কি ঘুম থেকে উঠে শুভ সকাল ছাড়ার সময় আর কি ছাড়বো যখন তখন, তো চার পাঁচটা হচ্ছে কমেন্ট করেছিলাম, তো তখন ব্লক মেরে দিছে। আর সারাদিন আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি, একদম বিকেলে সন্ধ্যার আগে আগে তখন একটু ভিডিও আর কি ছাড়া গেছে। তো রাতটা তো ওরকম আমি ভয়ে আর কমেন্ট তেমন একটা করিনি। তো তারপর হচ্ছে সকালবেলা আবার শুভ সকাল ছাড়বো পরের দিন সকালে, তো তখন আবার চার পাঁচটা কমেন্ট আমি করেছিলাম। তো আবার হচ্ছে গিয়ে কমেন্ট ব্লক দিয়ে দিছিল গতকালকে। তারপর হচ্ছে সারাদিন এরকম কমেন্ট ব্লক ছিল, তো সারাদিন ভিডিও ছাড়তে পারিনি আর কোনো কমেন্টও করতে পারিনি। তারপর হচ্ছে রাতে আবার দেখি যে ঠিক হয়েছে। তো এখন তো কমেন্ট করতেও ভয় লাগতেছে আর কমেন্টের রিপ্লাই দিতেও ভয় লাগতেছে, তো জানি না কি করব। তারপর আরেকটা সমস্যা হচ্ছে, আজকে তিন দিন যাবৎ আমি যদি লাইভ করতে যাই তাহলে কোনো লাইভ হচ্ছে গিয়ে আমার যদি কমেন্ট করে কেউ যুক্ত হয়, এটা আমি দেখতেছি ওয়াচিংয়ে, কিন্তু কোনো কমেন্ট শো করতেছে না। তো আজকে তিন দিন ধরে এই সকালেও লাইভে যেয়ে চেষ্টা করতেছি, রাতেও লাইভে যেয়ে চেষ্টা করতেছি, কোনো কমেন্টেই শো করতেছে না। তো জানি না এরকমটা কেন হইতেছে। তো আপুরা ভাইয়ারা আপনাদের সাথে এরকম হয় কি না অবশ্য জানাবেন। তো এই জন্য মনটা খুবই খারাপ। একে তো মোবাইলে হচ্ছে গিয়ে এরকম দু একটা কমেন্ট করলে কমেন্ট ব্লক দিতেছে, তারপর হচ্ছে গিয়ে লাইভ করব যে লাইভ করতে যেয়েও এরকম সমস্যার ভিতর পড়তেছি। তারপর হচ্ছে গিয়ে মোবাইলের রিচ এঙ্গেজমেন্ট কিন্তু সব ডাউন হয়ে যেতেছে। এই চিন্তা ভাবনায় আমার আর কিছুই ভালো লাগতেছে না। তো জানি না কি করব, সবাই একটু দোয়া করবেন আমার জন্য। আর আপনাদের যদি এরকম হয়ে থাকে, এর যদি কোনো আপনারা সলিউশন জেনে থাকেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো এখন তো কমেন্ট করতে আর রিপ্লাই দিতেও আমার ভয় লাগতেছে, তো জানি না এখন এই জন্য হচ্ছে কমেন্ট আর রিপ্লাইটা একটু কম করতেছি, একটু রেখে রেখে আর কি একটু থেমে থেমে করতেছি। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আরেকটা টিপস শেয়ার করতেছি, আমি পোলাওতে সবসময় এরকম হালকা সামান্য কয়েক রোয়া চিনি আর হচ্ছে গিয়ে গুঁড়া দুধটা দিই, তাহলে পোলাওটা খেতেও ভালো লাগে, একবারে সাদা ফকফকা হয়ে যায়। আর পোলাওটা একটু চিনি দিলে একবারে ঝরঝরা হয়, পোলাওটা অনেক সুন্দর হয়। তো আপনারা এভাবে করেন কিনা অবশ্য জানাবেন। আর এই যে দেখেন পোলাওটা কিন্তু অনেক ঝরঝরা আর অনেক সুন্দর হয়েছে। তো এখানে হচ্ছে দুপুরে রান্না বান্না করেছিলাম, এটা কয়েকদিন আগের ভিডিও। আর এখানে হচ্ছে গিয়ে গরুর গোশ রান্না করব, আলু দিয়ে ঝোল রান্না করব।
তো ভাবলাম আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করি, কারণ আজকে অনেক দিন পর হচ্ছে গিয়ে লং ভিডিও শেয়ার করতেছি আপনাদের সাথে। তো ভাবতেছি আর কি মনটা অনেক খারাপ এই জন্য যে এরকমটা কেন হইতেছে হঠাৎ করে আর কি। লাইভে গেলেও সমস্যা, ভিডিও ছাড়তে পারতেছি না, কমেন্টও করতে পারতেছি না, তারপর হচ্ছে রিচ এঙ্গেজমেন্ট সব ডাউন হয়ে যাইতেছে। এটা নিয়ে খুবই প্রেশানিতে আছি আমি। তো জানি না এগুলো কবে ঠিকঠাক হবে, এখন এগুলো ই করতেও ভয় লাগতেছে। তো আমার সাথে যেরকমটা হচ্ছে আপনাদের সাথেও হয় কি না অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।